সবার জন্য নিয়ে এসেছি আরও একটা হচ্ছে হাসির ভিডিও, থাকবে একটু করে বাস, তাও আবার তাদের জন্য। তো হাসতে কিন্তু একেবারে ভুলবেন না, শেয়ার দিতে কিন্তু আরও ভুলবেন না। একা একা হাসবেন, সবাইকে তো হাসাতে হবে নাকি?
আমি চাই একজন ধার্মিক ছেলেকে বিয়ে করার, মানে যার মধ্যে আল্লাহর দ্বীন আছে, সৎ এবং খুব সিম্পল লাইফ লিড করে।
কি কইছেন? হ্যাঁ, আরেকবার কনসে দেই, হুইনা লই বালা করে, শুনি নাই।
আমি চাই একজন ধার্মিক ছেলেকে বিয়ে করার, মানে যার মধ্যে আল্লাহর দ্বীন আছে।
ও, অনে শুনছি। মানে আপনি চান একজন ধার্মিক ছেলেরে বিয়া করতেন যার মধ্যে আল্লাহর দিন আছে নাকি? হেটা ওই? ও, তা আপনি তো দেরি করে লাইছেন, দেরি না করে লাইছেন আপনি বিয়া করতেন। ধার্মিক ছাড়া সব বিয়া হয়ে গেছে কেনা আছে? হ্যাঁ, আর ধার্মিক কিতা? কিমন ধার্মিক চান আপনি? আলো খার হচ্ছে, একটু কথা কইলে বাউজের ঘরে বাউজ, একটু কথা কইবার দে, একটু জরুরি কথা কইবার দিচ্ছে আমার এনো। হ্যাঁ, এ সেরি কি চাইতাছে একটু দিয়া লই। ধার্মিক কিতা হেডাকে ক। প্যান্ট শার্ট ফিনবো, ডিজে গানে নাচবো ইডা। হ্যাঁ, সিবা সিবা প্যান্ট ফিনবো। ও, এইটা ধার্মিক চান আমনে নাকি এটারে কয়? হয়, আফায় হাফ প্যান্ট ইয়া ফিনছে, নীল কালারের গেঞ্জি ফিনছে, শার্ট ফিনছে, এইটাই হ। চিনস তুই না? ও, আমার বাবু যে বলে, আফা আপনারে চিনে, তাইলে আপনার লাগা ধার্মিক পোলা খোঁজা সহজ হয়ে যাবো গা। আপনার লাগা বলে আছে, শার্ট প্যান্ট ফিন্দা ডিজে গানো নাচে, এমন ধার্মিক পোলা আপনার লাগবো না? হ্যাঁ, যে আল্লাহর পথে চলে, এটা তো আবার আল্লাহর পথে চলে না, আপনার মতন পথে চলে। হুত্তিনের ঘরের হুত্তিনের চিন্তা করছেন? হ্যাঁ, হাফ প্যান্ট না ফিন্দা ফায়ার ফাও তুইলা বয়ে রইছে। আবার কইতাছে আমি ধার্মিক একজন রে চাই যে আল্লাহর পথে চলবো। তো হে বেটা আল্লাহর পথে হালকা চললে হইব নি? তোর চলন লাগতো না? তুই চললে না বেটা টাইনা টাইনা লই যাবি। বেটা মানুষটা কোনো সময় এমনি গেছে? বেডি লই তো টাইনা টাইনা লই গেছে। যত আকাম আছে, যত খারাপ পথ আছে, যত বালা পথ আছে, সব বেডি সঙ্গ পাইয়াই হয়। হ্যাঁ, বেড়াইনি খালি হালকা হালকা আল্লাহর পথে যাইবো গা। তোর যাওন লাগতো না লাও? চিন্তা করছেন জামানাটা কোন জায়গায় গেছে? এই মনে করেন থাকবো একের ফাঙ্কু উঙ্কু টুঙ্কু ইয়া, আর এর জামাইয়ের লাগবো হইলো আল্লাহর প্রতি উলি। কি জানি কয়, ধার্মিক উলি। ধার্মিক উলির ঘরে ধার্মিক উলি। তখন রুচির দুর্ভিক্ষ চলতেছে না, আঙ্গর রুচির দুর্ভিক্ষ চলতেছে, আল্লাহ জানে। এই শৌলির ঘরে শৌলি, কোন শৌলির ঘরে শৌলি, এটি হতাছ দরস না কে লেগা চুলটি মুড়ির দইরা? হ্যাঁ, তার চুলটির মুড়ির মধ্যে দইরা যদি দুইটা দেওয়ান যায় তো কুত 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 করি, তাইলে বুঝলো হইলে ধার্মিক উলি কারে কয়। আল্লাহর পথে চলার বেলা মানুষ চায়, ধার্মিক ওলা পুরুষ চায়, আর আল্লাহর পথে চলে তারা হ্যাঁ ঘরে চায়। চিন্তা করছেন নি? এ আছে নি ওই আপুর লাগে কোনো ধার্মিক ফুলা, আল্লাহর পথে চলা ওলা ফুলা, হ্যাঁ? আইন সারা দেন। হুত্তিনের ঘরে হুত্তিন।
আচ্ছা তুমি।